আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি আজকের জুমাবারের ভিডিওতে। আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে মূলত একটি নতুন বিষয় নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে কর্জে হাসানা, অর্থাৎ আমরা এটাকে বলতে পারি সুদমুক্ত ঋণ বা উত্তম ঋণ। মহান আল্লাহ তাআলা পবিত্র কোরআনে পাককে আল্লাহ নিজে ঋণ চেয়েছেন, অর্থাৎ উত্তম ঋণ চেয়েছেন। মূলত যার প্রয়োজন তাকে ঋণ দেওয়া, সেটাই হচ্ছে কর্জে হাসানা, যার মাধ্যমে ঋণ যে দেবে সেই পরিমাণই সে ফেরত পাবে, অথবা যে ঋণ নেবে সেই পরিমাণই ফেরত দেবে, একটু কম বেশি নয়। এটুকে আল্লাহ সন্তুষ্ট করার জন্য, আল্লাহকে সন্তুষ্ট করার জন্য যে ঋণ দেবে সেটি মূলত কর্জে হাসানা। এটা আমাদের সমাজে দেখা যায় না, সবাই একটা বড় অংশই দেখা যায় যে বিভিন্ন সমিতি, সব অফিস, এনজিও করে ইন্টারেস্ট বা সুদের সাথে সম্পৃক্ত হয়। সুদ থেকে বেঁচে থাকার জন্য একটা সুন্দর আমল আমরা পুনরুজ্জীবিত করতে পারি, তাহলে সমাজ উপকৃত হবে, আমাদের দিনী ভাইরা উপকৃত হবে, প্লাস আমরা ভালো থাকব এবং সুদের বিপরীতে আমরা শক্তিশালী অবস্থান গড়ে তুলতে পারবো এবং আল্লাহকে সন্তুষ্ট করা সম্ভব হবে। আজকে আমরা সে বিষয়ে আলোচনা করব। তাহলে চলুন আমরা মূল ভিডিওতে চলে যাচ্ছি।
আজকের আলোচনার বিষয় হচ্ছে কর্জে হাসানা বা উত্তম ঋণ একটি উত্তম আমল। আসুন কর্জে হাসানা কর্মসূচিতে অংশগ্রহণ করি। কর্জে হাসানা কি? কর্জে হাসানা হচ্ছে সুদমুক্ত ঋণ। আপনাকে যে পরিমাণ কর্জ বা ঋণ দেয়া হবে, আপনি ধাপে ধাপে কিস্তিতে বা এককালীন ঠিক সেই পরিমাণ অর্থই ফেরত দিবেন। কোনো অতিরিক্ত অর্থ বা সার্ভিস চার্জ এতে নেই। আল্লাহকে সন্তুষ্ট করার আশায় সুদমুক্ত ঋণ প্রদানকে কর্জে হাসানা বা উত্তম ঋণ বলে। অর্থাৎ আপনি যদি কাউকে যে পরিমাণ ধার বা কর্জ দিয়েছেন সেই টাকাই ফেরত নেবেন, অথবা আপনি কারো কাছ থেকে নিয়েছেন ঋণ সেই টাকাই ফেরত দেবেন, বেশি নয় বা কম নয়। সেই অবস্থাটাকে, সেই টাকাটাকে মূলত কর্জে হাসানা বা উত্তম ঋণ বলে। আল্লাহ তাআলা কোরআনে পাকের বেশ কয়েক জায়গায় কর্জে হাসানা সম্পর্কে বলেছেন। সূরা আল বাকারার আয়াত নাম্বার 245 সে কি বলেছেন আমরা অর্থ বলি, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে।
আরবিটাও দেয়া আছে, আপনার পড়ে নিয়ে। তোমাদের মধ্যে এমন কে আছে যে আল্লাহকে কর্জে হাসানা বা উত্তম ঋণ দিতে প্রস্তুত, তাহলে আল্লাহ তাকে বহুগুণ বেশি ফিরিয়ে দিবেন। হ্রাস বৃদ্ধি উভয়ই আল্লাহর হাতে নিহিত, আর এবং তারই নিকট তোমরা সবাই ফিরে যাবে। এখানে আল্লাহ কর্জে হাসানা বা উত্তম ঋণ চেয়েছেন, এটা তার জন্য নয়, মূলত গরিব দুঃখী কিংবা যার প্রয়োজন, ঠেকে গিয়েছে, সমস্যায় পড়ছে, তার যে ঋণ চেয়েছে তখন তাকে দেয়াটাই কর্জে হাসানা। আল্লাহ পাক অন্যত্র বলেছেন সূরা হাদিদ আয়াত 11 নম্বর, সেখানে আল্লাহ পাক বলেছেন, কে আছে যে আল্লাহকে দেবে উত্তম ঋণ, তাহলে তিনি বহুগুণে একে তার জন্য বৃদ্ধি করবেন এবং তার জন্য রয়েছে মহা পুরস্কার। এখানেও আল্লাহ ঋণ চেয়েছেন, অর্থাৎ তিনি কর্জে হাসানার কত গুরুত্ব সেটা বুঝিয়েছেন এবং এতে যে কত একটা গুরুত্বপূর্ণ আমল সেটি কি ইঙ্গিত করে। কোরআন কারিমের অন্যত্র ইরশাদ করা হচ্ছে, তোমরা আল্লাহকে উত্তম পন্থায় ঋণ দিতে থাকো, তবে আমি অবশ্যই তোমাদের গুনাহ দূর করে দেব এবং অবশ্যই তোমাদেরকে উদ্যানসমূহে বা জান্নাতে প্রবিষ্ট করব যার তলদেশ দিয়ে ঝর্ণাধারা প্রবাহিত। সূরা আল মাইদা আয়াত 12। মূলত আল্লাহ তাআলাকে উত্তম ঋণ বা কর্জ দেওয়ার অর্থ হচ্ছে গরিব দুঃখী অভাবীদের যাদের প্রয়োজন তাদের সুদমুক্ত ঋণ দেয়া। হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মিরাজের রাতে আমি জান্নাতের একটি দরজার উপর লেখা দেখলাম, সদকায় 10 গুণ সওয়াব এবং কর্জে 18 গুণ। আমি বললাম, হে জিব্রাইল, কর্জ সদকার চেয়ে উত্তম কেন? তিনি বললেন, কারণ ভিক্ষুক তার কাছে সম্পদ থাকতেও চায়, আর কর্জ আবেদনকারী প্রয়োজন ছাড়া কর্জ চায় না। ইবনে মাজা 2431। অর্থাৎ মানুষ প্রয়োজন ছাড়া কারো কাছে কর্জ চায় না, সেই সময় তার খুবই প্রয়োজন, সেই সময় কর্জ দিলে সেটা অনেক বেশি উপকার হয়। সুতরাং কর্জ হাসানা উত্তম ইবাদত ও কল্যাণময় আমল। আল্লাহ নিজেকে বলছেন যে আল্লাহকে কর্জ দাও, কর্জে হাসানা দাও। আসলে তার তো প্রয়োজন নেই, যার প্রয়োজন তাকে দিলেই এটা তিনি পাবেন, অর্থাৎ এটা উত্তম আমল হিসেবে গণ্য হবে। তো সুন্দর একটি আমল আমরা সহজেই করতে পারি, যাদের সুযোগ আছে তারা কিন্তু উত্তম আমল বা ইবাদতটা করি, তাহলে অন্য উপকার হবে, পাশাপাশি আমাদেরও অনেক উপকার হয়, আমাদের সওয়াব হবে, জান্নাত পাওয়ার সমূহ সম্ভাবনা এখানে রয়েছে। আল্লাহ বলেছেন যে আমি জান্নাত দিয়ে দেব তোমাদের, যার নিচ দিয়ে ঝর্ণাধারা প্রবাহিত। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।